নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর ভিডিওটা আপনারা প্লিজ প্লিজ একদম কেটে কেটে দেখবেন না, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। ঘরের আমি সমস্ত কাজ করে নিয়েছি, সকালের বাসি কাজ। এখন আমি গাছে ফুল তুলে নেব। দেখুন বন্ধুরা, এই যে আমি সকালে ফুল তুলতে এসেছি, আর এই দেখুন ফুল গাছের ওপরে সাপ, কত বড় সাপ দেখুন, আর কিভাবে জড়িয়ে আছে গাছের মধ্যে। আপনারা যারা ফুল তোলেন গাছে খুব সাবধানে কিন্তু ফুল তুলবেন। ও আস্তে আস্তে নেমে যাচ্ছে, মুখটা নিচের দিকে ঘুরিয়ে নিয়েছে। আমি আর ভয়ে ফুল তুলিনি জানেন। ফুল তুলে ঘরে পূজা করে, আর এই যে সোনাইয়ের বাবা বললো কি যে আলুগুলো তুলে দিই, রাঙা আলু। আর এখন ওয়েদারটাও ভালো নেই, বৃষ্টি হচ্ছে, আলুগুলো তো পোকা লেগে যাবে, ওই জন্য আলুগুলো তুলে নিতে এসেছি। আর ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই যে আলুগুলো তুলছে, আর কত বড় বড় আলু দেখুন। না তুলে নিলে ওয়েদারের জন্য কিন্তু আলুগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই দেখুন, এই যে পোকা লেগে গেছে। তো ওই জন্য সোনাইয়ের বাবা বললো তাহলে সব আলুগুলো তুলে দিই। দেখুন একটা গাছে কতগুলো আলু দেখুন। তো সব গাছগুলো তোলা হয়ে গেছে, আর একটাই গাছ আছে, ওই যে তুলছে। এই দেখুন এখনো আছে আলু, অনেকগুলো আলু আছে। আর গায়ে দাগও হয়ে গেছে এই যে আলু, ওই জন্য তুলে নেওয়া তাড়াতাড়ি। এরপরে আলুটা পুরো নষ্ট হয়ে গেলে আর খেতে পারবো না। এত আস্তে আস্তে তুলছে শাবল দিয়ে, তাও গায়ে লেগে গেছে। কত বড় দেখুন আলুটা, তাও ভেঙে গেছে, এখনো নিচে আছে।
ইস, নিচে আছে, এখন নিচে আছে।
এই যে দেখুন কত বড় আলুটা। এই দেখুন এতগুলো আলু হয়েছে, আর সব বড় বড় বেশিরভাগ, ছোট কিন্তু কম আছে। বন্ধুরা, আমি রাঙা আলু তুলে ঘরে চলে এসেছি। আর সোনাইয়ের বাবা আজকের বললো ফ্রায়েড রাইস খাবে, তার জন্য এই যে বাজার থেকে এগুলো বাজার করে নিয়ে এসছে। ফ্রায়েড রাইসের জন্য চাল নিয়ে এসছে, আর এদিকে এই যে চিকেনটাও ফ্রায়েড রাইসের চিলি চিকেনের মধ্যে ছোটো ছোটো করে কেটে নিয়ে এসছে। এদিকে আলুর দম হবে, আর এদিকে নিয়েছি কাজু কিশমিশ, ভিনিগার, কর্নফ্লাওয়ার, এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো নিয়েছি, টমেটো সস, আদা রসুন পেস্ট, আর এদিকে এই যে গাজর, কড়াইশুঁটি, দারচিনি, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, এটা রাইসের। আর এটা চিলি চিকেনের জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম। তো বন্ধুরা আমি এখন বানিয়ে নিই। তো বন্ধুরা আমি এই যে চিকেনটার মধ্যে আদা রসুন পেস্ট দিয়েছি, আর লবণ, গোলমরিচ গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়েছি, আর সাথে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে আমি মাখিয়ে নেবো, নিয়ে এক ঘন্টা আমি রেখে দেবো। বন্ধুরা, আমার রাইসটা হয়ে গেছে, আর আমি ফ্যানের তলায় একটু ঠান্ডা করতে দিয়েছি। তো ওদিকে এবারে সবজিগুলো ভেজে নেব। তো আমি এই যে সবজিগুলো ভেজে নিচ্ছি, আর ক্যাপসিকামটা আগে ভেজে নিয়েছি। তো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি রাইসের সাথে মাখাবো। আমি রাইসটা যখন ঠান্ডা করতে দিয়েছিলাম তখন লবণ আর চিনি দিয়ে দিয়েছি, আর গোলাপ জল, কেওড়া জল, একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সবজিটা দিয়ে আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে আবার হাঁড়িতে তুলে নেবো, নিয়ে একটু দমে বসাবো। তো রাইসটা তো ওদিকে আমি মাখিয়ে নিয়েছি, আর এদিকে এই যে চিকেনটা এবারে ম্যারিনেট করা চিকেন, এবার আমি তেলে ভেজে নেব। তো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এবারে চিলি চিকেনটা বসিয়ে দেবো। চিলি চিকেনটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমার রান্না হয়ে গেছে, আর এই যে সোনাইয়ের বাবা আর সোনাইকে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা আবার খেয়ে নেবে, তারপরে আমি খাবো। দুপুরে আর খাওয়ার পর আমি বিশ্রাম নিয়ে নিই। সোনাইয়ের বাবা কাজে বেরিয়ে যাবে বলে আমি রাঙা আলু দিয়ে গোলাপজাম বানিয়ে দিয়েছি, ও নিয়ে যাবে ওখানে, আর ওখানে ওর বন্ধুরা খেতে চেয়েছে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।